আজকে যেহেতু শুক্রবার, তো তার জন্য দুই পলিতে 4 কেজি গরুর গোস কিনে আনা হয়েছে। তো আমাদের 2 কেজি, তো আমাদের ভাবির 2 কেজি গোস। আর শুক্রবারে কি কি কাজ করলো আজকে খাদিজার বাবা আমার সাথে, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আজকে যেহেতু শুক্রবার, খাদিজার বাবা শুক্রবার দিন বাড়িতে থাকলে তো আমাকে কি কি কাজে হেল্প করে তাই আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। তো যেহেতু আমি গ্রাম অঞ্চলে থাকি, তো প্রতিদিন সকালে উঠে ঘরবাড়ির কাজ করা হয়। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো একটু দেরি করে ঘুম থেকে উঠছি। তো এই কারণে খাদিজার বাবা প্রত্যেক শুক্রবার হলে আমাকে কাজ কামে মানে অনেক হেল্প করে, যে কোনো কাজে সহায়তা করে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন আজকে মানে মুরগিগুলো সাইডে দিতেছে এখানে। তো সবসময় এরকমই করে, তো প্রত্যেক শুক্রবারে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এক পাশের মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, তো আরেক পাশের মুরগিগুলো ছেড়ে দিব। আর যেহেতু মুরগি এখন দুইটা উমে বসবো, তো মানে এটা আর ধরে রাখা মানে মনে ছিল না মুরগি দুটো আটকাইবো। তো বলতেছি পরবর্তীতে আবার খোয়ারে এসে বসলে তখনই উমে বসানো হইব। তো দেখতেই পাচ্তেছেন মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা দেখলে বলবেন যে মানে মুরগিগুলো দেখতে কীরকম লাগে। এখানে রাতা মুরগি, রাতা মোরগ, তার সাথে আবার এমনি মুরগি আছে, তো সব একসাথেই থাকে। তো দেখতেই পাচ্তেছেন দেশি মুরগি, মানে গ্রাম অঞ্চলে থাকি বিদায় মাশাআল্লাহ মুরগি পালতে পারি। তো গ্রামে থেকে এই মানে সব কিছুই পালা যায়, হাঁস মুরগি বলেন কিংবা গরু ছাগল, তার সাথে শাক সবজি যে কোনো জিনিসই মানে চাষবাস করে খাওয়া যায়। আর এই আমাদের মানে প্রতিদিনের কাজ যেটা করি, তো আজকে সেই কাজটা খাদিজার বাবাই করতেছে। তো দেখতে পাচ্তেছেন এখানে যেটা আদার দিতেছে আর মুরগিগুলো এক এক করে আদার খাওয়ার জন্য এখানে আসতেছে। তো আমার এরকম ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যেতে খাদিজার বাবা আমাকে এরকম হেল্প করে, তো আপনাদের বাচ্চাদের বাবারা কীভাবে হেল্প করে তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এটা কোনো শরমের বিষয় না যে মানে যদি কোনো হাজব্যান্ড যদি তার ওয়াইফকে যদি হেল্প করে তো অনেকে মানে অনেক মন্তব্য করে যে কীরকম জানি বোর সব কাজ কাম করে দেয়, কিন্তু এটা কোনো বিষয় না, এটা আরও ভালো লাগে যে মানে যদি একে আরেকে মানে একজন আরেকজনের যদি হেল্প করে যে কোনো কাজে একটু উৎসাহ জাগে। আবার অনেক আছে এতটাই অলস মানে কোনো কাজ করেই খাইতে চায় না, তো এই দিক দিয়ে আবার খাদিজার বাবা অনেক ভালো, যে কোনো কাজে আমার সাথে হেল্প করে। আর এখানে দেখতেই পাচ্তেছেন আমাদের বাড়ির ধনচার অবস্থাগুলো কি। আর যেহেতু মুরগিগুলো ছাড়া হয়েছিল, তো আরেকটা মুরগি এখানে এসে চুপ করে বসে রয়েছে খোয়ার পরিষ্কার করার আগেই, মানে যেহেতু মুরগিটা ডিম দিছে তো উমে বসবো এই কারণেই। তো আরও একটা মুরগি ড্রামের উপরে গিয়ে তারপরে ডিম দেয়। তো জানি না ওই মুরগিটা যখন নাকি উমে বসবো তো কোথায় বসাবো সেটা এখনও ভাইবা চিন্তা পাইতেছি না।
তো দেখতে পারলেন আমাদের গ্রামের ভিডিওগুলো আমি এক এক করে ছোট করে আমি আপনাদের মাঝে যতটুকু পারছি ততটুকু তুলে ধরি সব সময়। মানে আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে তারপরে জানাবেন। তো বলছিলাম যে ড্রামের উপরে গিয়ে মুরগি বসে থাকে, তো এই যে মুরগি এখানে আইসা বসে রয়েছে। তো এটা হলো আমাদের চাউলের ড্রাম। তো এটার ভিতরে পুরো চাউল ভরা, তার উপরে এসে মুরগি এখানে বসে থাকে, প্রতিদিন একটা করে ডিম দেয়। তো কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করবেন। আর জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।